অ্যাকচুয়ালি এটা আমার কাছে খবর আসে যে 10:30 নাগাদ একটা দুটো অটো ওই ওল্ড গভর্নর হাউসের পিছনে ট্রাফিক পোস্টের কাছে একটা দুর্ঘটনা হয়েছে এবং দুর্ঘটনার কারণে নাকি এটা মহিলার হাত কেটে পড়ে গেছে রাস্তাতে। সেই অনুযায়ী আসি আমরা এবং এসে আমরা দুটো অটোকেই আমরা ডিটেন করি এবং অটো আটক করে অটো চালক যেটা একিউজড ওকে আমরা থানাতে নিয়ে যাই। আর ভিকটিমকে আমরা হসপিটালে এখন আছে, ট্রিটমেন্ট চলছে।
অটোর নাম্বারগুলি পাওয়া গেছে?
হ্যাঁ, যেটা এলএসডি অটো, এটা হলো গিয়ে TR 01 L 4153। আর আরেকটা আছে সঙ্গে যেটা ভিকটিম ছিল।
বর্তমানে অটো চালকরা কোথায়?
অটো চালক, এলএসডি অটো চালক আছে, আমার থানাতে আছে।
নিয়োজন?
একজন এলএসডি যেটা আছে।
বর্তমানে মহিলার অবস্থা?
আরেকজন অটো ইনজুর্ড আছে, হসপিটালে ভর্তি আছে।
মহিলার অবস্থা কি?
মহিলার অবস্থা এখন ডাক্তার দেখছে, আমরা দেখছি ওর হাত কাটা আছে।
স্থানীয়দের একটা অভিযোগ যে ট্রাফিক পয়েন্টটি রয়েছে, সেই ইতিমধ্যে দীর্ঘদিন যাবৎ কোনো ট্রাফিক কর্মী নেই, যার ফলে আজকে এই ভয়াবহ।
না, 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 এখানে ট্রাফিক কর্মী ছিল এবং সব কিছু। যেটা ওই এলএসডি যেটা অটো, যেটা এটা ট্রাফিক সিগন্যাল মানেনি এটা।
আজকে কি ট্রাফিক পয়েন্টে?
হ্যাঁ, স্টাফ ছিল, এখনো আছে।
আহত মহিলার নামটা কি?
ওনার নাম হলো প্রমাণিকা দত্ত।
বাড়িটা কোথায়?
ওনার বাড়ি নন্দননগর।